রোববার প্রধান বিচারপতি ও সেনাপ্রধানের সাক্ষাতের গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
তো আমি মনে করি না এটা নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু আছে।
গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল।
আর আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ।
তিনি বলেন, অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা একথা বলেন। bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ সময় সেনাপ্রধান রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টাকে তার সাম্প্রতিক চীন সফরের বিষয়ে অবহিত করেন। সংশ্লিষ্ট একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, সোমবার বেলা এগারোটার দিকে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন সেনাপ্রধান। রীতি অনুযায়ী সেনাপ্রধান সরকারিভাবে বিদেশ সফরে গেলে ফেরার পর সেই বিষয়ে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতিকে অবহিত করতে হয়। সেনাপ্রধান রোববার বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গেও তার বঙ্গভবনে সাক্ষাৎ করেছিলেন বলেও গণমাধ্যম খবর হয়েছে। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন এ ধরনের তথ্য তার জানা নেই। কয়েকটি পত্রিকায় দেখেছেন, অনলাইনে এ নিয়ে গুজব গুঞ্জন হয়েছে বলেও দেখেছেন। এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নেই, এটি হচ্ছে তার বক্তব্য। আর সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে মাঝে মধ্যেই দেখা করেন, রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করেছেন। তিনি বলেন, আমি মনে করি না এটি নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু আছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে রোববার bnp, জামায়াত ইসলামী ও নাগরিক পার্টির নেতারা বৈঠক করেন। এরপর বিভিন্ন দাবি ও বক্তব্যের কথা এসেছে। এ বিষয়ে করা প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি রাজনৈতিক দলগুলোর বিচার বিবেচনা বোধের প্রতি আস্থা রয়েছে। এর আগেও বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে মতবিরোধ হয়েছে, মতবিরোধ শেষও হয়েছে। তিনি মনে করেন, বিভিন্ন বিষয়ে মত ভিন্নতা থাকলেও প্রয়োজনীয় মুহূর্তে তাদের মধ্যে ঐক্য দেখতে পাবেন। অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন, এটি প্রধান উপদেষ্টাও বারবার বলেছেন, নির্বাচন কমিশনকেও সে বিষয়ে নির্দেশনা দিয়েছেন। তারা অর্থাৎ ইসি সব পদক্ষেপ গ্রহণ করেছে। তার আগেই মতভিন্নতা যেটা আছে সেটি দূর হয়ে যাবে বলে মনে করেন তিনি।